১৯৬৮ সালের মে মাসের ঘটনাগুলি আধুনিক ফরাসি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির মধ্যে একটি। বিশ্ববিদ্যালয়ের অবস্থার বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভের মাধ্যমে যা শুরু হয়েছিল তা দ্রুত একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়, যা ফরাসি সমাজের ভিত্তিকে নাড়িয়ে দেয়, রাজনৈতিক কর্তৃত্ব, পুঁজিবাদ এবং ঐতিহ্যবাহী সামাজিক রীতিনীতিকে চ্যালেঞ্জ করে। যদিও আন্দোলনটি মাত্র এক মাস স্থায়ী হয়েছিল, কিন্তু এর প্রভাব ছিল বেশ গভীর, যা ফ্রান্সের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক দৃশ্যপটে একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছে। ১৯৬৮ সালের মে মাসের বীজ রোপিত হয়েছিল অনমনীয় এবং পুরনো ফরাসি বিশ্ববিদ্যালয় ব্যবস্থার প্রতি শিক্ষার্থীদের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যে। ১৯৬০-এর দশকে ফ্রান্স বিশ্ববিদ্যালয়ে ভর্তির হার বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এর প্রতিষ্ঠানগুলো ক্রমবর্ধমান ছাত্র জনসংখ্যার সাথে মানিয়ে নিতে লড়াই করেছিল। উপচে পড়া বক্তৃতা, হল, পুরনো পাঠ্যক্রম এবং সীমিত ক্যারিয়ারের সম্ভাবনা অসন্তোষকে আরও বাড়িয়ে তোলে, বিশেষ করে মার্ক্সবাদী এবং নৈরাজ্যবাদী মতাদর্শ দ্বারা প্রভাবিত বামপন্থী শিক্ষার্থীদের মধ্যে। প্যারিসের শহরতলি ন্যান্টারে বিশ্ববিদ্যালয়ে এই আন্দোলন তীব্র আকার ধারণ করে, যেখানে ছাত্রাবাসে লিঙ্গ বৈষম্য এবং উচ্চশিক্ষার কর্তৃত্ববাদী কাঠামোর মতো বিষয়গুলির প্রতিবাদ শুরু করে। ক্রমবর্ধমান উত্তেজনার প্রতিক্রিয়ায় মে মাসের প্রথম দিকে বিশ্ববিদ্যালয়টি বন্ধ করে দেয়া হয়, যার ফলে ছাত্রনেতারা তাদের বিক্ষোভ মধ্য প্যারিসের সোরবনে স্থানান্তরিত করতে বাধ্য হন। ১৯৬৮ সালের ৩রা মে সোরবনে বিক্ষোভ ছত্রভঙ্গ করার জন্য পুলিশকে ডাকা হয়, যার ফলে সহিংস সংঘর্ষ হয় এবং শত শত ছাত্রকে গ্রেফতার করা হয়। পুলিশের কঠোর পদক্ষেপ জনসাধারণের ক্ষোভকে আরও বাড়িয়ে তোলে এবং ৬ মে নাগাদ প্যারিসের ল্যাটিন কোয়ার্টারে হাজার হাজার ছাত্র, অধ্যাপক এবং বুদ্ধিজীবী বিক্ষোভে যোগ দেয়। ব্যারিকেড তৈরি করা হয় এবং দাঙ্গা পুলিশের সাথে সহিংস সংঘর্ষ রাতের বেলায় ঘটে। শীঘ্রই শ্রমিকরা বিক্ষোভে যোগ দেয়, ধর্মঘট করে, যা ফরাসি অর্থনীতিকে পঙ্গু করে দেয়। মে মাসের মাঝামাঝি সময়ে ১ কোটিরও বেশি শ্রমিক, যা ফরাসি শ্রমশক্তির প্রায় ২/৩ একটি সাধারণ ধর্মঘটে অংশগ্রহণ করে, যা ইতিহাসের একটি বৃহত্তম ধর্মঘটে পরিণত করে। কারখানা, পরিবহন পরিষেবা, এমনকি মিডিয়াও স্থবির হয়ে পড়ে। আন্দোলন বৃদ্ধির সাথে সাথে সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হতে হয়। রাষ্ট্রপতি ডি গল ২৯শে মে জার্মানিতে কিছু সময়ের জন্য পালিয়ে যান, বিদ্রোহের ক্ষেত্রে সামরিক সহায়তা চেয়ে। যাই হোক, তিনি পরের দিন ফিরে আসেন এবং একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেন। তিনি জাতীয় পরিষদ ভেঙে দেন এবং নতুন নির্বাচনের আহ্বান জানান।
সরকার শ্রমিক ইউনিয়নগুলির সাথেও আলোচনায় লিপ্ত হয়, যার ফলে গ্রেনেল চুক্তি হয়, যা শ্রমিকদের উল্লেখযোগ্য মজুরি বৃদ্ধি এবং উন্নত কর্মপরিবেশ প্রদান করে। যদিও এই ছাড়গুলি কিছু লোককে সন্তুষ্ট করেছিল, অনেক উগ্রপন্থী ছাত্র তাদের প্রত্যাখ্যান করেছিল। চুক্তিগুলিকে আন্দোলনের বৃহত্তর বিপ্লবী আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখে। জুনের প্রথম দিকে আন্দোলন গতি হারাতে শুরু করে। সরকার নিয়ন্ত্রণ ফিরে পায়, পুলিশ অবশিষ্ট বিক্ষোভগুলি সরিয়ে দেয় এবং সাধারণ ধর্মঘট ধীরে ধীরে কমে যায়। জুনের নির্বাচনে ডিগলের দল বিপুল ভোটে বিজয় অর্জন করে, যা বিদ্রোহের সমাপ্তির ইঙ্গিত দেয়। যদিও ১৯৬৮ সালের মে মাসের তাৎক্ষণিক রাজনৈতিক প্রভাব সীমিত ছিল, এর সাংস্কৃতিক এবং সামাজিক প্রভাব ছিল গভীর। এই আন্দোলন ঐতিহ্যবাহী শ্রেণীবিন্যাস ভেঙে দেয়, রাষ্ট্রের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে এবং ফরাসি সমাজের উদারীকরণকে ত্বরান্বিত করে। এই ঘটনাগুলি যুব ও মহিলাদের জন্য বৃহত্তর স্বাধীনতা, কঠোর সামাজিক কাঠামোর পতন এবং শিক্ষা ও শ্রমনীতিতে সংস্কারের দিকে পরিচালিত করে। ফরাসি বিশ্ববিদ্যালয়গুলি আরও গণতান্ত্রিক হয়ে ওঠে, কর্মক্ষেত্রের অবস্থার উন্নতি ঘটে এবং যুদ্ধোত্তর যুগের কঠোর রক্ষণশীলতা আরও উন্মুক্ত এবং প্রগতিশীল সংস্কৃতির পথ তৈরি করে। আন্দোলনের স্লোগান ফ্রান্স এবং তার বাইরেও প্রতিরোধ ও পরিবর্তনের প্রতীক হয়ে ওঠে, যা ফ্রান্স এবং তার বাইরেও সক্রিয়তাকে প্রভাবিত করে। ১৯৬৮ সালের মে মাস কেবল একটি ক্ষণস্থায়ী প্রতিবাদের চেয়েও বেশি কিছু ছিল। এটি ছিল একটি সাংস্কৃতিক এবং আদর্শিক জাগরণ যা ফরাসি সমাজকে নতুন রূপ দিয়েছিল। এটি সম্মিলিত কর্মকাণ্ডের শক্তি প্রদর্শন করেছিল এবং ভবিষ্যতের সামাজিক আন্দোলনের জন্য মঞ্চ তৈরি করেছিল। যদিও এর বিপ্লবী স্বপ্নগুলি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়নি। রাজনৈতিক আলোচনা, শ্রম অধিকার এবং সাংস্কৃতিক অভিব্যক্তির উপর এর প্রভাব অনস্বীকার্য। ৫ দশকেরও বেশি সময় পরে ৬৮ সালের মে মাসের চেতনা বিশ্বব্যাপী কর্মীদের অনুপ্রাণিত করে চলেছে, প্রমাণ করে যে ইতিহাসের একটি সংক্ষিপ্ত মুহূর্তও একটি স্থায়ী চিহ্ন রেখে যেতে পারে।